Hello friends, M K technical guru চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা নিজেরা নিজেদের আর কি music তৈরি করতে পারবেন। আপনারা অনেকেই আছেন music লাভার, এবার অনেকেই আছেন music গান শোনার সাথে সাথে পছন্দ করার সাথে সাথে নিজেরা music গান আর কি music করার গান গাওয়ারও চেষ্টা করেন। তো আজকের ভিডিওতে এটাই দেখাবো যে কীভাবে আপনারা আপনারা নিজেদের music তৈরি করতে পারবেন। আপনারা গান গাবেন এবং গানের সাথে সাথে আপনারা মিউজিকগুলো নিজেরাই তৈরি করতে পারবেন জাস্ট একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো এটার ফুল টিউটোরিয়াল আমি আজকে এই ভিডিওতে দিব, তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনাকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো সার্চ বারে লিখবেন music maker, music maker দিয়ে এই যে লেখা চলে এসেছে। দেন সার্চ করার পরে এই যে দেখতে পাচ্ছেন music maker jam, এই অ্যাপ্লিকেশনটা তো বেশ ভালো একটা অ্যাপ্লিকেশন। আপনারা দেখতে পাচ্ছেন লোগোটা দেখে নিন, জ্যাম জাস্ট অ্যাড music. এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সরাসরি ডাউনলোড করতে চাইলে এখান থেকেও সরাসরি ডাউনলোড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন টেন মিলিয়ন এটা ডাউনলোড এবং ফোর পয়েন্ট ফোর রেটিং। তো বুঝতে পারতেছেন কতটা ভালো একটা অ্যাপ্লিকেশন এবং এটার কাজ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন এর যে পিকচারটা রয়েছে, পিকচারে লেখাই আছে Create Your Own music, ঠিক আছে? আপনিও আপনার নিজের music তৈরি করতে পারবেন। আর যারা ইউটিউবে ভিডিও তৈরি করেন তারা বিভিন্ন রকম মিউজিকের দরকার হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু নিজেরাই এই টাইপের একদম কপিরাইট ফ্রি music তৈরি করতে পারবেন এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে খুব ইজিলি। তো এটা আমি ওপেন করছি, দেখুন। তো ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসে। দেন আপনি গেট স্টার্টে দিয়ে দেন। এখানে লগ ইন অপশন যাচ্ছে, আপনি আপনার মেল দিয়ে ইমেল দিয়েও লগ ইন করতে পারবেন অথবা ফেসবুক দিয়ে। আমি এক্ষেত্রে ফেসবুক দিয়ে লগ ইন করছি। তো ফেসবুক দিয়ে লগ ইন করার পরে আপনি এখানে I agree to the terms of use, ঠিক আছে, এটা করে দিন। দেশে এখানে সাইন ইন হতে একটু সময় লাগে, একটা আপনার ফেসবুকের সাথে কানেক্টেড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কানেক্ট হয়ে গেছে সাকসেসফুলি। দেন আপনি এই যে নিচে এটা এখানে চারটা অপশন রয়েছে, আপনি কী টাইপের music পছন্দ করেন। দেখুন এখানে লেখা আছে select your two free style packages, ঠিক আছে, আপনি কোন টাইপের নেবেন। আমি হিপ হপটা সিলেক্ট করলাম, দেন রক, এই দুটা সিলেক্ট করার পরে প্রসেস করে দিলাম। এখানে আরও রয়েছে ডিজিটাল পপ, হাউস, নোরয়। তো আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে, যে কোনো দুইটা সিলেক্ট করতে পারবেন। দেন আমি প্রসিড করে দিলাম। দেন এখানে দেখুন লিসেন টু music রয়েছে, মেক music রয়েছে। তো আপনারা এখান থেকে আমি দেখি আপনাদের সব অপশনগুলোই দেখাবো। তো আমি এখান থেকে জাস্ট লিসেন টু মিউজিকটা করলাম। এখানে লিসেন টু music থেকে আপনারা লাইভ যে কোনো ভালো ভালো মিউজিকগুলো, একদম টপ র্যাঙ্কিং যেগুলো music রয়েছে, লেটেস্ট মিউজিকগুলো রয়েছে, সেগুলো এখানে শুনতে পারবেন। এখানে বেশ কিছু অপশন রয়েছে। এছাড়াও আপনারা নিচে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে মেক music অপশন রয়েছে, my music, আপনার ফোনে যেগুলো music অপশন মিউজিকগুলো আছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং যে মিউজিকগুলো সেগুলো এখানে আপনি দেখতে পাবেন, সেগুলো ভিডিও মিউজিকগুলো আপনি শুনতে পারবেন এবং সেই রকম আপনি যদি বানাতে চান সেটাও বানাতে পারবেন। তো অ্যাক্টিভিটিটা রয়েছে আপনার এখানে উপরে অ্যাক্টিভিটি অপশন রয়েছে, তারপরে আপনার প্রোফাইলটা রয়েছে। আপনি যে কোনো music লাভার যদি পছন্দ হয় সেক্ষেত্রে তাদেরকে আপনি ইয়া করতে পারবেন, ফলো করতে পারবেন, ঠিক আছে।
তো মেক music, আমি যেটা বলছিলাম আপনাদেরকে যে আপনারা নিজেরাই নিজেদের music তৈরি করতে পারবেন। তো আপনি এখানে মেক মিউজিকে যদি আপনি এই যে দেখুন এখানে প্রেস করার সাথে সাথে welcome to our first jam session, ঠিক আছে। এখানে স্টার্ট টিউটোরিয়াল আপনারা স্কিপ করে দিতে পারেন বা স্টার্ট টিউটোরিয়ালও দিতে পারেন। আমি টিউটোরিয়ালটা দেখে করলে ভালো হবে, কারণ প্রথম অবস্থায় আপনারা টিউটোরিয়ালটা দেখে করবেন। তো আমি এটা স্কিপ করে দিব, তো স্কিপ করে দিলাম আমি, ঠিক আছে। স্কিপ করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু সময় লাগে, একটু এই যে দেখুন লোডিং হয়ে গেল music স্টাইল। তো লোডিং হওয়ার পরে আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, দেখুন এখানে আপনি বেশ কিছু অপশন চলে এসেছে। আপনি এই মিউজিকগুলো আপনি এখানে সিলেক্ট করে সেগুলো music অনুসারে এই যে দেখতে পাচ্ছেন এটা কি ড্রাম, ঠিক আছে, এটা গিটার, ঠিক আছে, এটা আবার ইলেকট্রিক গিটার। তো আপনারা যেটা যেটা নিতে চান সেটা সেটা নেবেন। দেন আপনারা এই যে সাউন্ড রেকর্ড করতে পারবেন এই অপশন থেকে, ঠিক আছে। আপনারা যারা রেকর্ড করতে চান এই মিউজিকের তালে তালে রেকর্ড করতে পারবেন। এই যে রেকর্ডের অপশন রয়েছে, রেকর্ড করে তারপর দেন আপনি এখানে প্রেস করবেন, আপনার গানটা রেকর্ড হয়ে যাবে। দেন আপনার মিউজিকগুলো আপনি প্লে করতে পারবেন। তো মিউজিকগুলো কীভাবে প্লে করবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট আমি এখানে দিলাম, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এরকম মিউজিকগুলো, এটা মিউজিকটা সিলেক্ট করা আছে এই জন্য আপনারা যখন নিজেরা music তৈরি করতে যাচ্ছেন, আমি এটা একটু অফ করে দিলাম, ঠিক আছে, একটু অফ করে দিচ্ছি। তো এখানে আপনারা অন্য মিউজিকগুলো একদম তৈরি করতে পারবেন খুব ইজিলি। এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য music অপশনগুলো রয়েছে, ঠিক আছে। আপনি এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো চুজ করতে পারবেন বা নিজস্ব ক্রিয়েট করতে পারবেন। তো আমি এটা পোস্ট করে দিলাম। পোস্ট করে দেওয়ার পরে আপনি যদি এখান থেকে এই যে নিউ প্রজেক্ট যদি প্রেস করেন, নিউ প্রজেক্টটা আমি প্রেস করলাম, প্রেস করার পরে সেভ নো এটা করে দিই। নো করে দেওয়ার পরে আপনি এই যে একদম নতুন প্রজেক্টটা চলে এসেছে। এখানে আপনি কিভাবে সিলেক্ট করবেন, আমি সাউন্ডটা আবার বাড়াই দিলাম, ঠিক আছে, সরি সাউন্ডটা আমি আবার বাড়াই দিচ্ছি আমার ফোনের। দেন আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে করবেন। আমি এই এটা নিলাম প্লাস, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন। নেওয়ার পরে এখানে best টা আপনি best টা সিলেক্ট করে দিন। এখানে best টা সিলেক্ট করে দিলাম আমি এখান থেকে। দেন আমি গিটারের সাথে সাথে এটাও নিয়ে নিব, ঠিক আছে, এই তাবলাটা নিয়ে নিলাম, ঠিক আছে, এটা সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে আমি আরেকটা সিলেক্ট করব, ঠিক আছে, এখান থেকে আমি আরেকটা কী নিব সেটা আমি সিলেক্ট করে দিচ্ছি, এটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। এই তিনটা মিউজিকের সংমিশ্রণে দেখুন কি তৈরি হয়। আপনি এটা কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে। আপনি এটা অফ করে দিলেন, এটা অফ থাকলো, এটা আবার অফ করে দিলেন, দুটো মিলে কেমন হচ্ছে। তো এরকম আপনারা সুন্দর সুন্দর মিউজিকগুলো তৈরি করতে পারবেন খুব সহজেই, ঠিক আছে। আমি আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে এখানে আসলে সব টিউটোরিয়ালগুলো এইভাবে দেখানো সম্ভব না, আপনারা নিজেরা যারা music লাভ পছন্দ করেন তারা কিন্তু ইজিলি আপনারা কম্বিনেশন, কোনটার কম্বিনেশন দিলে ভালো হয় সেভাবে আপনারা মিউজিকটা তৈরি করে আপনাদের সাউন্ডের সাথে সাথে এই যে রেকর্ড করবেন, রেকর্ডের অপশন রয়েছে, এখান থেকে রেকর্ড করার সাথে সাথে আপনার মিউজিকগুলো, ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আপনি খুব সহজেই ইজিলি ইউজ করে আপনি একদম কপিরাইট ফ্রি আপনি সংগুলো তৈরি করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন ফেসবুক টুইটারে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে এক নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।